বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মণ্ডলী, যদি কোনো মুসলমান পুরুষ, মহিলা ও শিশু এই চল্লিশটি হাদিসের প্রকৃত মর্ম অনুযায়ী মুখস্থ ও আমল করে, তবে আল্লাহর ইচ্ছা অনুযায়ী এটিই তার জন্যে সুখ, শান্তি, দয়া ও ক্ষমার এক উৎস হয়ে যাবে। চল্লিশটি হাদিসকে উদ্দেশ্যমূলকভাবে নির্বাচন করা হয়েছে, কারণ প্রথমত পবিত্র কোরআন অনুযায়ী চল্লিশ একটি গুরুত্বপূর্ণ সংখ্যা। দ্বিতীয়ত, হাদিস গ্রন্থে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতের সংশোধনের জন্যে যে বা যারা অন্তত আমার চল্লিশটি হাদিস মুখস্থ করবে, শেষ বিচারের দিনে আল্লাহ পাক তাকে একজন মধ্যস্থতাকারী বা সুপারিশকারী হিসাবে উত্থিত করবেন এবং আমি তার একজন সাক্ষী হব ও তার ইমানের সপক্ষে সাক্ষ্য দান করব। বাইহাকি। যে কোনো হাদিস পাঠ করার আগে আমাদের প্রিয় নবী, বিশ্বনবী, নবীকুল ও শিরোমণি হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা আবশ্যক।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
এর অর্থ হল, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করুন, যেমনটি আপনি ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পরিবার পরিজনের উপর করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহিমান্বিত। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর পরিবার পরিজনের উপর বরকত নাজিল করুন, যেমনটি আপনি ইব্রাহিম আলাইহিসসালাম এবং তাঁর পরিবার পরিজনের উপর করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত ও মহিমান্বিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন ইবনি উমর কালা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামুস সালাতি ওয়া ইতাউজ যাকাতি ওয়া হাজ্জুল বাইতি ওয়া সাইমু রামাজানা। বুখারী।
অর্থাৎ হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। এই বিষয়ে সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রসুল। নামাজ কায়েম করা, জাকাত আদায় করা ও বায়তুল্লাতে অর্থাৎ আল্লাহর ঘরে হজ পালন করা এবং রমজান মাসে রোজা রাখা। বুখারী।